শুরুতেই বাংলাদেশের খবরের দিকে নজর রাখি যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পরও অত্যাচারিত হিন্দুরা। ওপার বাংলার ঘর ছেড়ে রাস্তায় প্রতিবাদের ঢল, দিকে দিকে বিক্ষোভ মিছিল।
এই ছবিটাই বলে দিচ্ছে শান্তিতে নেই সোনার বাংলা। বাংলাদেশে এখন শুধুই দেশ, ভয়ঙ্কর অবস্থা হিন্দুদের। প্রাণ বাঁচাতে প্রতিরোধী হাতিয়ার ওপার বাংলার সংখ্যালঘুদের। রবিবারের পর সোমবারও প্রতিবাদে গর্জন উঠল বাংলাদেশের রাজপথে। খুলনা থেকে গোপালগঞ্জ পথে প্রতিবাদে সনাতনীরা। সোমবার নড়াইলের ডিসি অফিসের দিকে এগিয়ে যায় একটি বিশাল মিছিল। সেখান থেকে উঠল জয় শ্রীরাম স্লোগান। এত অত্যাচারে হিংসার পরেও কেন চুপ প্রশাসন, প্রশ্ন তুলছেন সেই দেশের আক্রান্ত হিন্দুরা।
প্রশাসনের কোনো ব্যবস্থা নেই, আমাদের সুরক্ষা নেই, আমাদের মা বোনের ইজ্জতের কোনো নিরাপত্তা নেই। আমরা এখানে বাঁচতে পারছি না। আমরা আমাদের জীবনের অধিকার চাই। আমরা বাংলাদেশের সন্তান, আমাদের বাপ মা এ দেশে বসেই আমাদের জন্ম দিয়েছেন, তারাও এ দেশের সন্তান। আমরা সুরক্ষা চাই, আমরা সুরক্ষা আইন চাই, আমরা গণতন্ত্রের অধিকার চাই, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই।
এত আন্দোলন, এত মিছিল, এসব কি দেখতে পাচ্ছে না ইউনূস সরকার? যদি সব জানা থাকে তাহলে কোনো পদক্ষেপ কেন গ্রহণ করছে না অন্তর্বর্তী সরকার? নাকি জেহাদির চাপের কাছে মুখে কুলুপ এঁটেছে প্রশাসন? হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে বিশ্বের কোনায় কোনায় আছড়ে পড়ছে প্রতিবাদের ঢেউ। সংখ্যালঘুদের স্বার্থে প্রশাসকের ভূমিকা পালন করবেন মোহাম্মদ ইউনূস। রিপাবলিক বাংলা।
পাশাপাশি আপনাদেরকে জানাই বাংলাদেশের পরিস্থিতি, অর্থাৎ অত্যাচারিত একদিকে হিন্দুরা, অন্যদিকে হিন্দুদের ওপর অত্যাচার মেনে নিলেন বাংলাদেশের সেনাপ্রধান। সংখ্যালঘু সংক্রান্ত অপরাধ তিরিশ এবং অপরাধ হয়েছে কুড়িটি জেলায়, লুটপাট হয়েছে, আগুন ধরানো হয়েছে মন্দিরে, মন্তব্য করেছেন ওয়াকারুজ্জামান। এমনকি দ্রুত স্বাভাবিক হবে পরিস্থিতি আশা প্রকাশ করেছেন বাংলাদেশের সেনাপ্রধান। যে বারংবার তথ্যগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম, বারংবার জানাচ্ছিলাম যে বাংলাদেশে এই মুহূর্তে সংখ্যালঘু হিন্দুদের কি অবস্থা রয়েছে, তারা পথে নামছেন, পথে নেমে অবস্থান করছেন, প্রতিবাদ করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন যেভাবে তাদের উপর হামলার ঘটনা ঘটেছে। আর এবার বাংলাদেশের সেনাপ্রধান তিনি কার্যত স্বীকার করে নিলেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা হয়েছে। শুনুন বক্তব্য।
মাইনরিটি একটা ইস্যু ছিল মাইনরিটির ব্যাপারে, তো আমার কাছে সমস্ত রিপোর্ট আমি স্টাডি করে দেখলাম যে সারা বাংলাদেশে মাত্র তিরিশটা মাইনরিটি রিলেটেড অপরাধ সংঘটিত হয়েছে বিশটা জেলায়। এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি। আর এগুলির মধ্যেও মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভালরি, এটা এই কারণে এই এগুলো হয়েছে। আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে।
হিংসার আগুনে জ্বলছে পদ্মাপার। হাসিনা সরকারের পতনের পরেই নিজ দেশেই কোণঠাসা হিন্দু সংখ্যালঘুরা। বাড়ি ঘর ভাঙচুর থেকে অত্যাচার কোনোটাই বাদ নেই। অন্তর্বর্তী সরকারেও বদলায়নি সেই ছবি। ওপার বাংলার আঁচ এপারেও এসে পড়েছে। ওপারে নিপীড়িত হিন্দুদের স্বার্থে পথে নামলেন এপারের হিন্দুরা। সঙ্গে জোরালো হলো জোট বেঁধে দল গড়ে লড়াইয়ের স্লোগান।
বাংলাদেশে ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনার জেরে সেখানে আক্রান্ত সেখানকার সংখ্যালঘু হিন্দুরা, তাদের প্রতিবাদ স্বরূপ শিলিগুড়িতে পথে নামলো হিন্দু সুরক্ষা কমিটি।
বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নির্যাতনের প্রতিবাদ, শিলিগুড়ির পথে গর্জন হিন্দু সুরক্ষা মঞ্চের। বাঘা যতীন পার্ক থেকে শহর পরিক্রমা, শিলিগুড়ি মহকুমা শাসকের দপ্তরের সামনে শেষ হয় জনজাগরণ পদযাত্রা। হিন্দুদের স্বার্থ সুরক্ষার দাবিতে শিলিগুড়ি মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেন হিন্দু সুরক্ষা সমাজের প্রতিনিধিরা।
যে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের উপর হামলা বন্ধ করতে হবে, তাদের বাড়ি ঘর যে লুণ্ঠন করা হচ্ছে, তাদের যে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে সেগুলোকে বন্ধ করতে হবে, তাদেরকে সুরক্ষা দিতে হবে, তাদের সমস্ত ন্যায্য অধিকার যেন তারা পায়, তাদের কোনো অধিকার থেকে যাতে বঞ্চিত না করা যায়, আমরা সেটারই প্রতিবাদ জানাচ্ছি।
মিছিল থেকে বিশ্বের সমস্ত হিন্দুদের এক হওয়ার বার্তা দিলেন ভারত সেবাশ্রমের মহারাজ।
এখানকার আমি হিন্দুদের জন্য বলছি, সমস্ত হিন্দুদের পক্ষে আমি বলছি ভারতবর্ষে যে আমাদের এই রাজনীতি ভুলে সমস্ত হিন্দু এক হতে হবে। আমরা বলতেছি সমস্ত হিন্দু এক হও যদি তুমি বাঁচতে চাও, সমস্ত হিন্দু এক হও যদি তুমি বাঁচতে চাও।
উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আছড়ে পড়েছে প্রতিবাদের ঢেউ।
বাংলাদেশ জুড়ে বেলাগাম হিন্দু বিরোধী সন্ত্রাস, তারই প্রতিবাদে ধিক্কার মিছিল পূর্ব বর্ধমানে। রাজনীতির রংকে দূরে সরিয়ে বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধের দাবিতে প্রতিবাদে সামিল স্বস্তি পল্লীর বাসিন্দারা।
সে মানে রাজনৈতিক দল নেই, দলমত নির্বিশেষে এখানে আমরা শুধু হিন্দু, হিন্দুর পাশে দাঁড়াতে চাই এবং পাশের দেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের প্রতিবাদে আমাদের এই ধিক্কার মিছিল।
হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশ জুড়ে বেলাগাম হিংসা, সংখ্যালঘু হিন্দুদের বেছে বেছে চলছে অমানবিক অত্যাচার। এপারে জারি প্রতিবাদ, কবে শান্তি ফিরবে পদ্মা পারে? শিলিগুড়ি থেকে রণজিৎ বোস এবং পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভারতকে ইলিশ দিতে চাইছে না বাংলাদেশ, ইলিশ রপ্তানিতে বাধা বাংলাদেশের। আগে বাংলাদেশের মানুষ পাবে ইলিশ, কম দামে দেশের মানুষকে ইলিশ দেওয়া হবে, অর্থাৎ কম দামে দেশের মানুষ ইলিশ পাবে, এমনটাই মন্তব্য বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার। আরও একবার জানাই যে পদ্মার ইলিশের দিকে গোটা বাংলার মানুষ, গোটা ভারতের মানুষও তাকিয়ে থাকতো, সেই ইলিশ রপ্তানিতেই নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে। আগে বলা হচ্ছে বাংলাদেশের মানুষ পাবে সেখানকার ইলিশ এবং কম দামে দেশের মানুষকে ইলিশ পাইয়ে দেওয়ার মন্তব্য করেছেন বাংলাদেশের মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা। তার বক্তব্য আপনাদের সামনে রাখি। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার কি বলেছেন?
ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত নয়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। তো ফলে যদি সেটা রক্ষা করতে পারি, আমরা সবাই মিলে ইলিশ খেতে পারি, সেটা আমরা চেষ্টা করি।